আর কয়েকদিন বাদেই ভারতবর্ষের ঐতিহ্যবাহী মকর সংক্রান্তি উৎসব পালিত হবে সারা দেশ জুড়ে। আমরা এটাকে জানি, এটাকে মকর সংক্রান্তি বা কুম্ভে স্নান বলা হয়। বিশেষ এই তিথিতে আমাদের দেশের অধিবাসীরা মকরের স্নান সেরে পুণ্যার্জন করে। বিভিন্ন পৌরাণিক গল্পকথা বা আধ্যাত্মবাদে এই বিশেষ দিনটির তাৎপর্য এবং উল্লেখযোগ্য হিসেবেই বিবেচিত হয় ভারতের সংস্কৃতির ইতিহাসে। পুরাণের বিভিন্ন ব্যাখ্যায় এই কুম্ভ বা মকরের কথা উল্লেখ আছে। এছাড়াও আধ্যাত্মবাদের যোগীরা বিভিন্ন রকমভাবে এই দিনটিকে উদযাপন করে থাকে। আমরা সকলেই জানি যে বারোটা মাসে বারোটা রাশিচক্র সূর্যের অবস্থান থাকে। তার মধ্যে মকর রাশিতে সূর্যের প্রবেশ করলে সেই বিশেষ তিথিটাকে মকর সংক্রান্তি হিসাবেই পালন করা হয়ে থাকে। এবং ওই তিথিতে লোককথায় আছে যে গঙ্গা স্নান বা যে কোনো নদীতে স্নান করলে মানুষ তার যে পাপ, সেই পাপ ক্ষয় হয় এবং পুণ্যার্জন করে। সেই বিশ্বাস মতন ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে সাধারণ মানুষ এই বিশেষ তিথিতে তাদের পুণ্য স্নান সেরে থাকেন। ত্রিবেণী সঙ্গমেই মূলত এই উৎসবটা পালিত হয়। আমাদের দেহতত্ত্ব বা আধ্যাত্মিকবাদে আছে যে আমাদের যে দেহ, এই দেহের মধ্যেই কিন্তু আছে আমাদের ত্রিবেণী। একটি স্থলে আছে যুক্ত ত্রিবেণী এবং একটি স্থলে আছে মুক্ত ত্রিবেণী। অর্থাৎ আমাদের দেহের লিঙ্গমূল এবং গুহ্যদ্বারের মধ্যপ্রদেশে থাকে আমাদের শক্তি, যেটাকে আধ্যাত্মিক শক্তি হিসেবেই আমরা মান্যতা দিয়ে থাকি সনাতনীরা। এই আধ্যাত্মিক শক্তিকে কুলকুণ্ডলিনী শক্তি বলা হয়ে থাকে। আধ্যাত্মবাদে বিশ্বাস অনুযায়ী লিঙ্গমূল এবং গুহ্যদ্বারের মধ্যপ্রদেশে শক্তি কুণ্ডলাকৃত হয়ে থাকে, অর্থাৎ সর্পের ন্যায় কুণ্ডলা কুণ্ডল করে তার অবস্থান থাকে এবং সেখান থেকে তাকে জাগরিত করতে হয়। এবং জাগরিতর ফলে যে মূলাধার, আমরা যেখানে শক্তি সুপ্ত অবস্থায় থাকে তাকে মূলাধার বলা হয়। মূলাধারের পর স্বাধিষ্ঠান, স্বাধিষ্ঠানের পর নাভিচক্রে মণিপুর, তারপর অনাহুত, বিশুদ্ধা এবং প্রজ্ঞা, অর্থাৎ কপালের মধ্যভাগে অর্থাৎ ভ্রুযুগলের মধ্যস্থানটাই আমাদের প্রজ্ঞা বলা হয়, যেখান থেকে তৃতীয় নয়ন বা জ্ঞানচক্ষু উন্মোচিত হয়। সেটাকেই এই ছখানা চক্র ভেদ করলে মানুষ জ্ঞান লাভ হয় এবং সে প্রায় ঈশ্বর বা ভগবানের সমান হিসাবেই পরিগণিত হয়। তো সাধকরা বিভিন্ন সাধনার মধ্য দিয়ে এই ষট চক্র, যে ছখানা চক্র আছে সেই ছখানা চক্র ভেদ করে। আমাদের যুক্ত ত্রিবেণী বলা হয়, অর্থাৎ মূলাধার স্থলকে, যেখানে আমাদের শরীর ব্যবচ্ছেদ করলে হয়তো পাওয়া যাবে না, কিন্তু আধ্যাত্মিক চেতনায় বলে আমাদের দেহের যে মেরুদণ্ড আছে তার দুই দিকে দুটি নালী প্রবাহিত আছে, একটি একটি পিঙ্গলা এবং একটি ইরা। ইরা এবং পিঙ্গলা ডান এবং বাম পাশ দিয়ে আছে এবং মধ্যখান দিয়ে আছে সুষুম্না নারী। এই সুষুম্না নারীকে বলা হয় জ্ঞান নারী। ইরা পিঙ্গলাকে আমরা যথাক্রমে আমরা গঙ্গা যমুনা বলে থাকি এবং যেটা সুষুম্না নারী সেটি হচ্ছে সরস্বতী নদী। তাই যুক্ত ত্রিবেণী অর্থাৎ প্রয়াগ স্থলে আমরা সরস্বতীকে দেখতে পাই না, সেখানে তাকে অন্তঃসলীলা বলা হয়ে থাকে এবং এইখানে যুক্ত হয়। এবং আমাদের এখানে হুগলির ত্রিবেণী অর্থাৎ মুক্ত ত্রিবেণী, এখানে সেই সরস্বতী নদীকে দেখতে পাওয়া যায়। এখানে আবার যমুনা নদী অন্তঃসলীলা, তাকে এখানেই অর্থাৎ জ্ঞানচক্ষু উন্মোচিত হয়, অর্থাৎ মানুষের যে যারা সাধনা করে তাদের সিদ্ধির প্রধান স্থল আমাদের এই মুক্ত ত্রিবেণী। তো এখানে ত্রয়ী নারী যুক্ত হয় মূলাধার বা লিঙ্গমূল এবং গুহ্যদ্বারের মধ্যপ্রদেশে এবং সেখানে সর্পের ন্যায় কুণ্ডলাকৃতি করে থাকে শক্তি, তাকে ক্রমশ সাধকরা জাগরিত করে, জাগরিত করে ষট চক্রবেদে অর্থাৎ ছখানা যে চক্র রয়েছে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহুত, বিশুদ্ধ এবং প্রজ্ঞা, এই ছখানা চক্রভেদে মানুষের দিব্য নয়ন উন্মোচিত হয় এবং মানুষ জ্ঞান লাভ করে। সুতরাং এই জ্ঞান লাভের আশায় মানুষ যারা সাধনা করে তারা প্রত্যহই এই কুম্ভ স্নান করে থাকে। কুম্ভ কথার অর্থ হচ্ছে কুম্ভ অর্থাৎ কলসি। মনে রাখবেন যে কলসি বা ঘট, এটাকেই আমরা কুম্ভ বলি। আমাদের সনাতন শাস্ত্রে আছে দেহস্থ সর্ববিদ্যা, দেহস্থ সর্বদেবতা, দেহস্থ সর্বতীর্থানি গুরুবাক্যেন লভ্যতে। অর্থাৎ দেহের মধ্যেই আমাদের সমস্ত কিছু, দেহের মধ্যেই সমস্ত বিদ্যা, দেহের মধ্যেই সমস্ত তীর্থ, দেহের মধ্যেই সমস্ত ঈশ্বর বসবাস করছে। তাই জন্যে প্রাচীনকালে ঋষিমুনিরা এই দেহতত্ত্ব নিয়ে বিশদভাবে আলোচনা করেছে। তারা বিভিন্ন পৌরাণিক গ্রন্থে এই দেহতত্ত্বের বিষয়ে উল্লেখ করেছে। এই কুম্ভ স্নান সনাতনী আধ্যাত্মিক চেতনায় এক মহা পুণ্য ও পবিত্র স্নান। যারা আধ্যাত্মিকবাদের যারা জ্ঞানচক্ষু উন্মেলিত হয়েছে, যারা প্রায় সিদ্ধিপ্রাপ্ত তারা যেরকম আভ্যন্তরীণ স্নান করেন, সেরকম সাধারণ মানুষও এই বিশেষ দিনটিকে নিজে পুণ্যার্জন করার জন্যে বিভিন্ন নদীবক্ষে গিয়ে পুণ্য পুণ্য স্নান সেরে তারা পুণ্য লাভ করে। তাই একটাই কথা বলবো যে এই যে মহান তত্ত্ব, আধ্যাত্মিকবাদের সেই মহান তত্ত্ব যাতে ভারতবর্ষ সারা সহ সারা পৃথিবীতে যাতে বিকশিত হোক, যে আধ্যাত্ম চেতনায় এই স্নানের কথা বহু পরম্পরা যুগ থেকে চলে আসছে, সেই স্নানের সঠিক আধ্যাত্মবাদ জানুক এবং বাহ্যিক স্নান ছেড়ে আভ্যন্তরীণ স্নানে মনোনিয়োগ করুক। কারণ এ এক অতি পবিত্র, যে শক্তিকে একমাত্র ভারতীয় দর্শনই উপলব্ধি করতে পারে এবং শুধু উপলব্ধি করতেই পারে না, সেই শক্তিকে সঠিক সত্য বলে বিবেচিত করে, যে পরমাত্মা থেকে বিচ্যুত হয়ে এই আত্মা আমাদের এই কুম্ভরূপী, আমাদের এই ঘটরূপী দেহে মধ্যে অবস্থিত, যে সেই আত্মাকে জানার যে চেষ্টা এবং সেই চেষ্টা করতে গেলে যেটা প্রয়োজন তা হচ্ছে কুলকুণ্ডলিনীকে জাগ্রত করা। সেই কুলকুণ্ডলিনীকে জাগ্রত করতে পারলেই মানুষ সেই পরমাত্মার প্রতি বিলীন হয়ে যেতে পারে, মোক্ষত্ব প্রাপ্তি হতে পারে। তাই আসুন সবাই মিলে আমরা সেই সনাতনের গূঢ় তত্ত্ব, সেই আধ্যাত্মিক তত্ত্ব যাতে আগামী দিনে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ুক, সেই কামনাই করি। সংক্ষিপ্ত পরিসরে এই কুম্ভ স্নানের মাহাত্ম্য ও কিছু কথা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন এবং আরও অনেক কথা জানার জন্যে আমার ভিডিওগুলো লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।